তাহলে বন্ধুরা, নিরামিষভাবে আলু বানানো হয়ে গেছে। বন্ধুরা, নিরামিষভাবে আলুর দম বানানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। আমি কিন্তু হলুদ ছাড়া বানিয়েছি। এটা কিন্তু রুটি, পরোটা, লুচি এবং ফ্রায়েড রাইস এসবের সাথে ভালো লাগবে এবং সাদা ভাতের সাথেও খাওয়া যাবে। বন্ধুরা, রান্নার এখানে চলে এসেছি। আজকে ছোট ছোট আলু রান্না হবে। নমস্কার বন্ধুরা, কবিতা সরকার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ছোট ছোট আলু নিয়েছি। এই ছোট ছোট আলুর রেসিপি করব, আর এই রেসিপিটা কিন্তু একদম নিরামিষভাবে বানাবো। তাহলে আপনারা দেখতে থাকুন কেমনভাবে বানাই, খেতে কিন্তু অসাধারণ টেস্টি। আর তাহলে এবার রান্নাঘরের দিকে যাওয়া যাক, রান্নাটা শুরু করি, চলুন। আলু কিন্তু খুব ছোট ছোট আর নতুন আলু, নতুন আলুর রান্না কিন্তু খেতে এখন দারুণ টেস্ট লাগবে এই শীতের সময়ে। দেখুন বন্ধুরা, জালটা জ্বালিয়ে দিচ্ছি। প্রথমে আলুটা সিদ্ধ করে নেব, তাই আমি জল দিয়ে দিচ্ছি। এবার আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা ততক্ষণে সিদ্ধ হোক। এবার আমি দেখব আলুটা কতটা সিদ্ধ হয়েছে। আলুর জল তো অনেকটাই শুকিয়ে গেছে, অল্প অল্প জল আছে। আলুর কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, মানে হয়েই গেছে। আমি দেখছি, দেখুন, মানে সিদ্ধ হয়ে গেছে আলু। নামিয়ে দিচ্ছি। তোরা আলুটা নামিয়ে দিচ্ছি। আলুটা সিদ্ধ হয়ে গেছে, দেখুন গরম। ঠান্ডা হয়ে গেলে আমি আলুর খোসাটা ছাড়িয়ে নেব। বন্ধুরা, এবার আলুটা আমি ছাড়িয়ে নেব, খোসা ঠান্ডা হয়ে গেছে।
এই শীতের সময় কিন্তু এরকম ছোট ছোট আলু আর এই আলুর তরকারি বা আলুর দম নিরামিষভাবে কিন্তু খেতে দারুণ টেস্ট লাগে। খুব সুন্দর খোসা ছাড়িয়ে যাচ্ছে, সিদ্ধটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, আমি আলুটা ছাড়িয়ে নিয়েছি। দেখুন, আলুটা জাস্ট আমি একটু এরকমভাবে ফাটিয়ে দিচ্ছি, মানে দেখুন, যাতে মশলাটা ভালোভাবে ঢুকে যায়, ঠিক এইভাবে এইভাবে। আমি কিন্তু এটা সাদা তেল দিয়ে রান্না করছি। প্রথমে আমি আলুটা ভেজে নেব। আলুগুলো দিয়ে দিচ্ছি, ওপর দিয়ে সামান্য একটু লবণ ছিটিয়ে দিয়ে দিচ্ছি। কড়াইতে তেল দিচ্ছি। নিরামিষ তরকারি বলে একটু তেল বেশি দিচ্ছি। তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, গোটা জিরে। এবার এখানে আমি নিয়েছি আদা বাটা, জিরে বাটা, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর লাল লঙ্কা বাটা, মানে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। মশলাটা কষে নেব। মশলার প্লেটটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি লবণ স্বাদ অনুসার। আজকে আমি এই আলুর তরকারিতে হলুদ দেব না, হলুদ ছাড়াই রান্না করব। এবার আমি ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে কষে নেব। আলুটা আমার কষা হয়ে গেছে। এবার আমি এখানে আমুল দুধ গুলে নিয়েছি, দিয়ে দিচ্ছি।
এবার আমি একটু ঢেকে দিচ্ছি। জালটা কিন্তু আমি কমে রেখেছিলাম, আস্তে আস্তে হয়েছে। এবার ঢাকনাটা খুলছি, দেখুন একদম মাখা মাখা। এখানে আমি কাজু বাদাম বেটে নিয়েছি, কাজু বাদাম বাটা দিচ্ছি। একটু মিষ্টি মিষ্টি লাগবে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। এবার একটু চিনি দিচ্ছি। এবার দিচ্ছি একটু কেশরি মেথি। এইটা ফ্লেভারটা ভালো রাখবে, মানে খেতে দারুণ টেস্ট লাগবে। এইভাবে নিরামিষ আলুর তরকারি কিন্তু রুটি, পরোটা এবং ভাতের সাথেও ভালো লাগবে। এবার আমি নামিয়ে দিচ্ছি। দেখুন তরকারিটা নামিয়ে দিচ্ছি। বন্ধুরা, নিরামিষভাবে আলুর দম বানানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। আমি কিন্তু হলুদ ছাড়া বানিয়েছি। এটা কিন্তু রুটি, পরোটা, লুচি এবং ফ্রায়েড রাইস এসবের সাথে ভালো লাগবে এবং সাদা ভাতের সাথেও খাওয়া যাবে। তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।